সংখ্যা দুইশত পঁচানব্বইটি সার্জেন্ট শেখ মোহাম্মদ নাসিম উদ্দিন জাম সংখ্যা দুইশো ষাটটি কর্পোরাল মোহাম্মদ সাকিম মাহমুদ জাম সংখ্যা একশত আশিটি সার্জেন্ট মোহাম্মদ তাইফুর রহমান জাম সংখ্যা দুইশো সাতাশটি সার্জেন্ট মোহাম্মদ রাসেল মাহমুদ জাম সংখ্যা দুইশত চুরানব্বইটি মেজর ইমরান আল জিহাদ জাম সংখ্যা একশো ছাব্বিশটি ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ মেহেদি হাসান জাম সংখ্যা দুইশত পঁচাশিটি ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ আশিকুর রহমান জাম সংখ্যা তিনশো চোদ্দটি সার্জেন্ট মোহাম্মদ শাহজাহান আলী বাংলাদেশ বিমান বাহিনী জাম সংখ্যা দুই শত ছত্রিশটি সার্জেন্ট মোহাম্মদ আলমগীর হোসেন জাম সংখ্যা একশো নিরানব্বইটি কর্পোরাল মোহাম্মদ জাকির আলী জাম সংখ্যা একশত ষোলোটি কর্পোরাল মোহাম্মদ শাহজাহান আলী জাম সংখ্যা সাতানব্বইটি সৈনিক মোহাম্মদ রুবেল মিনস জাম সংখ্যা একশো ছয়টি কর্পাল মোহাম্মদ নাসির উদ্দিন জাম সংখ্যা একশো পঁচানব্বইটি মেজর মোহাম্মদ তফিকুর রহমান চাকলাদার পিএসসি জাম সংখ্যা দুইশো নয়টি সুধি দর্শক মন্ডলী আগেই উল্লেখ করেছিলাম সুদানের অ্যাবেইতে শহীদদের স্মরণে সর্বশেষ যে ছয়জন জন জাম করছেন তারা হলেন ঊনপঞ্চাশ বক্ষ নাম্বারদারি কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানার নাম বুকে নিয়ে অবতরণ করছেন পঞ্চাশ বক্ষ নাম্বারধারী বুকে ধারণ করছেন সৈনিক মোমিনুল ইসলামের নাম একান্ন বক্ষ নম্বর ধারী বুকে ধারণ করেছেন সৈনিক সমীম রেজের নাম বান্ন বক্ষ নম্বর ধারী বুকে ধারণ করছেন সৈনিক শান্ত মণ্ডলের নাম তিপ্পান্ন বক্ষ নম্বর ধারী বুকে ধারণ করেছেন মেসোয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নাম চুয়ান্ন বক্ষ নম্বর ধারী বুকে ধারণ করছেন ধুবি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়ার নাম